R G Kar নিয়ে কী হলো আজকে সমস্ত দিনের ডাক্তারদের সঙ্গে মুখ্যমন্ত্রীর একটা কি বলবো দড়ি টানাটানি চলছে। এরা বলছে আমাদের এতজন নিয়ে যেতে হবে, মুখ্যমন্ত্রী দপ্তর বলছে অতজন আসা যাবে না, ওরা অনেক লোক নিয়ে আসতে চাইছে। এরা প্রথমে দশজন, পরে পনেরো জনের বেশি অ্যালাউ করেনি। সেটা একটা থাকলো। পাঁচ দফা দাবি যেটা করেছে, মানে শর্ত, চন্দ্রিমা ভট্টাচার্য থেকে আরম্ভ করে স্বাস্থ্য সচিব বলে দিয়েছেন এইসব শর্ত সাপেক্ষে কিছু হবে না, যা হবে খোলা মনে আলোচনা হবে। তারা তা মানতে রাজি নয়। তারা স্বাস্থ্য দপ্তর ঘিরে ফেলল, শেষ পর্যন্ত কিছু হলো না, এখনো বসে আছে। কিন্তু আমি এইটা সবাই জানেন, এটা নিয়ে আমার খুব বেশি বক্তব্য না, আমি অন্য লাইনে যাচ্ছি। আমি সুকুমার দেবনাথ, আমার ইউটিউবে আপনাদের স্বাগত, সুস্বাগতম। দয়া করে আমাদের সঙ্গে আমার সঙ্গে থাকবেন। আমার এটা দরকার হলে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করবেন। যাই হোক, কথাটা হচ্ছে যে এখন সামাজিক আন্দোলনটা বড় না ডাক্তারদের আন্দোলনটা বড়? এইখানে একটা টুইস্ট দেখা যাচ্ছে। সামাজিক আন্দোলনের ঢেউ চলছে চলছে বিভিন্ন জায়গায়, কিন্তু হঠাৎ করে জুনিয়র ডাক্তারদের মানে আন্দোলনটা আস্তে আস্তে পিক আপ করতে করতে এমন একটা জায়গায় গেল, এখন অন্য আন্দোলনগুলো যেন মিয়ে গেল, পিছিয়ে গেছে অনেকটা। এখন ডাক্তারদের আন্দোলনটা নিয়েই বেশি চর্চা হচ্ছে মিডিয়া থেকে আরম্ভ করে সর্বত্র। কারণ হচ্ছে ডাক্তাররা যদি জয়েন না করে কাজে, তাহলে তো মানুষ মারা যাবে। প্রচুর চব্বিশ পঁচিশ জন মারা গেছে, যে যাই বলুক না কেন, তারা দাবি করেছেন, দাবি তো ঠিক আছে, আন্দোলন করুন, কিন্তু অন্তত ডিউটিটা করুন। এক ঘন্টা হোক দু ঘন্টা হোক ট্রিটমেন্ট করে এসে তারপরে একটা সন্ধ্যার সময় বা কোনো সময় একটা নির্দিষ্ট টাইমে করুন। দিনরাত বসে থাকলে চলবে কি করে? এটা হচ্ছে সাধারণ মানুষের একটা ইয়ে। যাই হোক, একটা আলোচনার পরিবেশ তৈরি হলো, কিন্তু সেটাও হলো কি হলো না এরকম একটা জায়গায় ঝুলে থাকলো। সরকারও চাইছে যে পুজোর আগে এটা মেটাতে পারলে, পুজোর সময় প্রচুর লোকজন আসবে, কলকাতা ভর্তি এত লোক, ফলে ডাক্তারদের তখন খুবই দরকার হবে। কাজেই রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু আগ্রহটা এখানে আছে। কিন্তু ডাক্তারদের বিভিন্ন রকম চাপ আছে ভিতর থেকে, তারা এতটা নম নমনীয় হয়ে গেছে, এটাই যেন তারা একটা অপরাধ করে ফেলেছে যে আলোচনায় রাজি হয়েছে, এটা নিয়ে ওদের মধ্যে মতবিরোধ আছে, এসব হচ্ছে। কিন্তু একটা সময় গিয়ে বসতে তো হবেই, সারা জীবন তো আর রাস্তায় বসে থাকতে পারবেন না, আর এই গরমে একটা সময় বসতেই হবে। সে যাই হোক, ওদেরটা সবাই দেখেছেন টিভিতে। আমার মনে হচ্ছে যে সামাজিক আন্দোলনটাকে পিছিয়ে পড়লো আস্তে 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 আস্তে, সে তাতে কি শ্যাডো পড়ে গেল, সেটা কি আর আগের মতো হচ্ছে না? সত্যিই তেমন মিছিল বা সেই ব্যাপারগুলো খুব একটা দেখা যাচ্ছে না, কিন্তু এটা অস্বীকার করার উপায় নেই। সেটা কিন্তু খুবই মনে হচ্ছে যে ডাক্তাররা কিছুটা এগিয়ে গেছে। যাই হোক, ডাক্তারদেরটা মিটে গেলে আবার হয়তো তারা এটাকে টেনে নিয়ে যাবেন সামাজিক আন্দোলন, এবং প্যান্ডেলে প্যান্ডেলে পূজা মণ্ডপে যে এই আন্দোলন পৌঁছে যাবে না, এটা হরফ করে বলা যায় না। এটা আমরা আমি অনেক আগে আমি অনুমান ভিত্তিক বলেছিলাম যে এটা পুজো পর্যন্ত টানবে, পুজোর প্যান্ডেলেও যাবে। পরে দেখা গেল যে প্রায় সবাই একমত পোষণ করেছেন, স্বীকার করেছেন আমার আমার সেই আশঙ্কার কথা। যাই হোক, আশঙ্কা কি ভালো কি মন্দ, এটা আশঙ্কার আবার কী আছে, এটা পুজো মণ্ডপে হতেই পারে। সেখানে মেয়েরা পুজো দিতেও যাবেন, আবার তাদের মেয়ের উপর যে অত্যাচার হয়েছে সেটা নিয়ে মুভমেন্ট করবেন, পুজো দেবেন, অঞ্জলি দেবেন এবং তার স্মৃতি আত্মার শান্তির কামনা করবেন। এগুলো তো চলতেই থাকবে। অনেকে মূর্তি করবেন তিলোত্তমার নামে, অনেক সময় আবার মমতাকে বিভিন্নভাবে খারাপভাবে দেখানো হবে প্রতিমা, এইসব তো হামেশাই চলছে। ভাবা যায় একটা ছেলে, নদিয়ার একটা ছেলে, যেহেতু সুপ্রিম কোর্ট রায় দেয়নি বললে সে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে খিস্তি খেউড় করেছে, গালাগাল দিয়েছে। মানে এটার একটা দিক দেখতে হবে, একটা তো খারাপ দিক, এটা হওয়া উচিত না, কিন্তু আরেকটা দিক দেখতে হবে যে এখনও সামাজিকভাবে এর প্রতিক্রিয়াটা কিন্তু খুব প্রবল। অর্থাৎ সুপ্রিম কোর্টকেও ছাড়ছে না যে তারা সঠিক বিচার করছে না, এরকম তারা ঝুলিয়ে দিচ্ছে। সব মিলিয়ে কিন্তু এখন মানে কোর্ট, জুনিয়র ডাক্তার, সরকার, সামাজিক আন্দোলন, এই চতুর্পায়ের চারটে পায়ের উপরই এখন আন্দোলনটা এসে একটা জায়গায় দাঁড়িয়েছে। আপনারা দয়া করে আমাদের একটু সাবস্ক্রাইব করবেন দাদা মনিরা। আমি একদম নতুন এসছি এখানে, আপনাদের আমি অতটা ভালো জানিও না, আমি এমনি সাংবাদিকতা করি, কিন্তু ইউটিউব নিয়ে অতটা বয়স হয়ে গেছে, এতটা আমরা দক্ষ নই। যাই হোক, আপনারা যদি একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু এগিয়ে দেন তাহলে খুব সুবিধা হয়। আমরা আশা করব আপনাদের এই সহযোগিতা পাবো। নমস্কার।